Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের শরীরের মধ্যে দুটি অর্গান সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, একটি হলো আমাদের হার্ট বা আমাদের হৃদযন্ত্র, আর দ্বিতীয়টি হলো আমাদের ব্রেন। এই দুটির মধ্যে কিন্তু দুটি সমস্যা ঘটে যেগুলো সবথেকে ইম্পর্ট্যান্ট এবং খুব মারাত্মক হয়ে থাকে। আমাদের হার্টের মধ্যে যে সবথেকে মারাত্মক সমস্যাটা দেখা দেয় এবং হঠাৎ সেটা হয় যায়, সেটা হলো হার্ট অ্যাটাক। আর আমাদের ব্রেইনের মধ্যে যে সমস্যাটা দেখা দেয় খুব বেশি মারাত্মক হয়, সেটা হলো স্ট্রোক। স্ট্রোকের মধ্যে বন্ধুরা দু ধরনের হয়ে থাকে, একটা হলো ইসকেমিক স্ট্রোক বেশিরভাগ দেখা যায়, যাদের এই স্ট্রোক হয় তাদের মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট মানুষের মধ্যে ইসকেমিক স্ট্রোকটা দেখা যায়, আর প্রায় টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে চলে আসে বা থার্টিন পার্সেন্ট আমরা বলতে পারি যে হ্যামোরেজিং স্ট্রোক বা ব্লিডিং স্ট্রোক। আমাদের মস্তিষ্ক রক্তনালী ফেটে গিয়ে সেখান থেকে রক্তক্ষরণ হয়। এই ক্ষেত্রে কিন্তু পেশেন্টকে বেঁচে রাখাটা খুব বেশি মুশকিল হয়ে পড়ে। এই স্ট্রোক সম্পর্কে আমি বিস্তারিতভাবে ডিটেলস ভিডিও বানিয়েছি যে কেন এই স্ট্রোক হয়, কাদের সম্ভাবনা বেশি। আমি এই ভিডিওর লিঙ্কটা বন্ধুরা এই ডেসক্রিপশনে দিয়ে দেবো বা এই ভিডিওর শেষে দেখতে পাবেন। এখানে গিয়ে এই ভিডিওটা কমপ্লিট দেখার পর ওই ভিডিওটা আপনি ডিটেলস দেখলে অনেক অনেক কিছু বুঝতে পারবেন। আপনার বাড়িতে যদি কেউ উচ্চ রক্তচাপের রোগী থাকেন তাহলে যে কোনো সময় স্ট্রোক হয়ে যেতে পারে বা হলে কি করবেন না করবেন ডিটেলস আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করেছি। আজকের এই ভিডিওটা তা থেকেও বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আমি হার্ট নিয়ে কথা বলবো। আমাদের যে হার্ট অ্যাটাক হয় বন্ধুরা, তার আমি চারটি মেডিসিন নিয়ে আলোচনা করব। দেখুন, হার্ট অ্যাটাক যখন ঘটে সেটা কিন্তু যে কোনো সময় ঘটে, আর হার্ট অ্যাটাকের ক্ষেত্রে প্রথম এক ঘন্টা যে সময় থাকে অ্যাটাক হওয়ার পর, এই সময়টা কিন্তু একজন রুগীর ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। এই প্রথমের দিকে আপনি যে স্টেপটা নেবেন, আপনি বাড়ির মানুষ, সেটা কিন্তু রুগীর প্রাণ বাঁচানোর ক্ষেত্রে প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু কাজে আসবে। বলা হয় যে চার ঘন্টা বা তিন থেকে চার ঘন্টা একটা গোল্ডেন টাইম থাকে, এই সময়টার মধ্যে রুগীকে হাসপাতালে নিয়ে প্রপার ট্রিটমেন্ট করা খুব বেশি প্রয়োজন যদি হার্ট অ্যাটাক হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন তিনটি বা আমি চারটি মেডিসিন সম্পর্কে আপনার সাথে কথা বলবো। এই মেডিসিনগুলো আপনাদের বাড়িতে রাখা খুব বেশি প্রয়োজন। হঠাৎ যদি কারো হার্ট অ্যাটাক হয়ে যায় তাহলে এই মেডিসিনগুলো সময় থাকতে আপনি যদি সঙ্গে সঙ্গে বুঝেন যে হ্যাঁ হার্ট অ্যাটাক হয়েছে, তাহলে এই ওষুধগুলো যদি খাইয়ে দেন তাহলে নাইনটি পার্সেন্টেরও উপরে চান্স থাকে যে আপনার রুগী সুস্থ হয়ে বাড়ি ফেরার। আর এটা যদি দেরি হয়ে যায়, তিন থেকে চার ঘন্টা এই ওষুধগুলো না পড়ে রুগীর দেরি হয়ে যায়, তাহলে পুরোটা উল্টো হয়ে যায়, প্রায় নাইনটি পার্সেন্ট চান্স বৃদ্ধি পেয়ে যায় আপনার রুগী মৃত্যুর কোলে ঢলে পড়ার। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ খুব বেশি ইম্পর্টেন্ট। যে কোনো সময় যে কোনো কারো হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। আপনাদের বাড়িতে যদি কারো যে উচ্চ রক্তচাপ রয়েছে, উনি রেগুলার হাই ব্লাড প্রেশারের মেডিসিন খাচ্ছেন, বা আপনাদের বাড়িতে এমন কারো কোলেস্ট্রল বেশি, বা পূর্বে কারো মিনি স্ট্রোক বা মিনি হার্ট অ্যাটাক হয়ে গেছে, তাহলে আপনাদের তো এই ওষুধগুলো রাখা খুব বেশি প্রয়োজন। দেখুন, আমাদের গ্রামাঞ্চলে এমন হয় যে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষের কিন্তু ট্রান্সপোর্টেশন করার সময় রুগী মারা যায়, অর্থাৎ আপনি একটা ভালো হাসপাতালে নিয়ে যেতে যেতে আপনার হার্ট অ্যাটাকের রোগীর কিন্তু মৃত্যু হয়ে যায়। সো এই যে যাওয়া আসার সময়টা, এই সময়ের মধ্যে আপনি যদি হার্ট অ্যাটাক বুঝে ট্যাবলেটসগুলো দিয়ে দেন তাহলে আপনার রোগী কিন্তু বন্ধুরা প্রাণে বেঁচে যাবে। একটাই অনুরোধ রাখবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ দেখুন ঔষধগুলো ইম্পর্টেন্ট ঔষধ, এগুলো বোঝা প্রয়োজন, কখন কোন ওষুধ দেবেন না দেবেন ডিটেলস বোঝা উচিত। আপনারা যদি ছেড়ে ছেড়ে দেখেন তাহলে বুঝতে পারবেন না কখন কোন ওষুধটা দেওয়া উচিত। আর যদি কারো সন্দেহ, আপনার সন্দেহ হলো হার্ট অ্যাটাক হয়েছে, হয়তো হলো না, আপনি ওষুধটা দিয়ে দিলেন, তাতে কি কোনো ক্ষতি হবে কিনা, এই সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনার নিকট আত্মীয় যাদের প্রয়োজন ওনার কাছে ভিডিওটা শেয়ার কিন্তু অবশ্যই করবেন। সবার প্রথম বলি যে মেডিসিনটা, সেটা হলো ইকোস্প্রিন সেভেন্টি ফাইভ ট্যাবলেট। তো এই ট্যাবলেট আমি ছবি দিয়ে দিচ্ছি, নামও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। বাড়িতে অবশ্যই এটা রাখবেন। এটা কি কাজ করে? অ্যান্টি প্লেটলেট মেডিসিন, হার্ট অ্যাটাকের ক্ষেত্রে বা হার্ট অ্যাটাক থেকে যে ব্যথার উৎপন্ন হয় সেক্ষেত্রে বা স্ট্রোকের ক্ষেত্রে অনেক সময় ডাক্তারবাবুরা এই মেডিসিনটা কিন্তু দিয়ে থাকেন। এই মেডিসিনটা কিভাবে কাজ করে আমাদের শরীরের মধ্যে এটা আপনারা একটু ভালোভাবে বুঝে নিন। হার্ট অ্যাটাকটা যে হয় এটা একটু বোঝা দরকার যে কিভাবে কাজ করে আমরা বুঝবো। আমাদের যে আর্টারিসগুলো থাকে, অর্থাৎ যে আর্টারিগুলোর মধ্যে দিয়ে রক্ত চলাচল হয়, যে রক্তনালীগুলো থাকে আমাদের শরীরের মধ্যে, এগুলোর ভেতরের দেওয়ালে যখন কোলেস্টেরল জমে বা প্লাক জমে বদ্ধ হয়ে যায়, কিন্তু রক্ত তো চাপ দিচ্ছে এদিকে যাওয়ার জন্য, হার্ট পাম্প করছে বারবার। সো এখান থেকে কোনো একটা যদি ব্লকেজ হয় বা ওই যে ভেতরের গুলো জমে থাকলো যে প্লাকগুলো, এগুলো যদি গিয়ে প্লাক করে দেয়, বদ্ধ করে দেয় যদি আর্টারিকে, তাহলে সেই পথে রক্ত চলাচলে কিন্তু বাধা হয় বা সেদিকে রক্ত যেতে পারে না। আর এই ঘটনাটা যখন আমাদের হৃদযন্ত্রের মধ্যে বন্ধুরা ঘটে, আমাদের হৃদযন্ত্র সে তো সমস্ত শরীরে ব্লাড সাপ্লাই করে বা অক্সিজেন নিউট্রিশনকে রক্তের মাধ্যমে সমস্ত শরীরে পৌঁছিয়ে দেয়, কিন্তু হার্ট নিজেও তো সুস্থ থাকার জন্য তারও তো নিউট্রিশনের বা অক্সিজেনের প্রয়োজন রয়েছে। সো আমাদের হার্টের মধ্যে যে ব্লাড সাপ্লাই করে যে আর্টারিসগুলো আছে, এগুলোকে আমরা বলে থাকি করোনারি আর্টারি। আর এই করোনারি আর্টারির মধ্যে যখন এমন কোনো কোলেস্টেরলের ডিপোজিট হয়ে বা যে কোনোভাবে যখন কোনো ব্লক বা বাধার সৃষ্টি হয়, তখন সঠিকভাবে রক্ত চলাচল ওই পথে কিন্তু হয় না। না হওয়ার ফলে আমাদের যে ওই এর অপোজিট অংশের পরের অংশের যে আমাদের যে হার্টের যে অংশটা থাকে বা যে জায়গাটাতে ব্লাড সাপ্লাই করতো, ওই জায়গাতে সঠিকভাবে অক্সিজেন পৌঁছায় না, নিউট্রিশন কিন্তু পৌঁছায় না। সুতরাং এই যে কন্ডিশনটা থাকে, অর্থাৎ আমাদের হার্টের যে করোনারি আর্টারি রয়েছে তার মধ্যে যখন কোনো ব্লকের সৃষ্টি হয়, যেটাকে আমরা হার্ট অ্যাটাক বলে থাকি। আর এই হার্ট অ্যাটাকের ক্ষেত্রে ইকোস্প্রিন মেডিসিন কিভাবে কাজ করে, এই যে রক্তটা জমাট বাঁধলো, এখানে ব্লক হওয়ার ফলে রক্তটা জমাট বাঁধলো এবং এই রক্তটা জমাট বাঁধার ফলে সামনের দিকে রক্তটা যাচ্ছে না আমাদের যে আর্টারি দিয়ে, সো এই রক্তটাকে পাতলা করবে এবং এদিকে রক্ত যাতে চলাচল হয় এই নালী দিয়ে, সেই রাস্তাটা খুলে দেওয়ার কাজটাই করবে এই ইকোস্প্রিন মেডিসিন। এবার এই ঔষধটা কিভাবে খাওয়া একটু বুঝেন।
যে হার্ট অ্যাটাক যদি কনফার্ম হয়ে যায় যে হ্যাঁ হার্ট অ্যাটাক হয়েছে, তার বিভিন্ন লক্ষণ কি কি আপনি বুঝবেন আমি সেটাও আলোচনা করব, যে কি দেখলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন যে হ্যাঁ এটা হার্ট অ্যাটাক হি হয়েছে। সো এমনিতে ডাক্তারবাবুরা কনফার্ম হয়ে গেলে চারটি মেডিসিন দিয়ে থাকেন সেভেন্টি ফাইভের, অর্থাৎ থ্রি হান্ড্রেড এমজি ট্যাবলেটস কিন্তু দেওয়া হয়ে থাকে। বাড়িতে আপনি যদি হার্ট অ্যাটাকের সমস্যা বুঝেন তাহলে দেড়শো এমজি অর্থাৎ ইকোস্প্রিন সেভেন্টি ফাইভের দুটি ট্যাবলেটস আপনি অবশ্যই বাড়িতে ইমার্জেন্সি পারপাস কিন্তু রোগীকে দিয়ে দিতে পারেন। সো এবার একটু বুঝুন যে হার্ট অ্যাটাক আমরা কখনো বুঝবো। দেখুন, এটা যে কোনো কারো যে কোনো সময় হতে পারে, তবে দেখা যায় যারা উচ্চ রক্তচাপের রোগী আছেন, যাদের ডায়াবেটিকের সমস্যা রয়েছে, যাদের রক্তে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি, যারা এক্সারসাইজ কম করেন, যাদের জেনেটিক হিস্ট্রি রয়েছে, তাদের মধ্যে দেখা যায় যে অনেক সময় হার্ট অ্যাটাকের সম্ভাবনাটা বেশি হয়। এবং আপনার পূর্বে কোনো স্ট্রোক বা কোনো ছোটোখাটো হার্ট অ্যাটাক হয়ে গেছে, ওনার কিন্তু বেশি থাকবে। এবার আপনি রিস্কটা কোথায় আপনি বুঝে নিন যে হঠাৎ করে আপনার বুকের বাঁ পাশে বা এরিয়াতে খুব বেশি তীব্র ব্যথা শুরু হলো, এমন যেন মনে হবে যেন সূচ ফুটানোর মতো ব্যথা হচ্ছে বা বুকের উপর কেউ পাথর চাপা দিয়ে রেখে আছে এমন ব্যথা, এবং এই ব্যথাটা আপনার চোয়ালেও আসতে পারে, আপনার কাঁধ বেয়ে বাঁ দিকে হাতের দিকেও কিন্তু ছড়াতে পারে। সো এমন ব্যথা এবং তার সাথে প্রচণ্ড ঘাম আসবে আপনার, একেবারে মাথা একেবারে ঘেমে যাবেন আপনি, তার সাথে শরীর খুব বেশি দুর্বলতা এবং একেবারে শরীর যেমন ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি ধরলে দেখতে পাবেন একেবারে কুল হয়ে গেছে শরীর, তার সাথে ধীরে ধীরে শ্বাসকষ্ট কিন্তু শুরু হবে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এমন হবে আপনি যদি একটু বসে থাকেন তাহলে একটু আরাম পাবেন, একটু উঠাউঠি করলে খুব বেশি বুকে চাপ দিয়ে ধরে। সো এই যে লক্ষণগুলো যদি বন্ধুরা আপনি কারোর মধ্যে দেখেন, আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে, এবং তার সাথে ওনার হিস্ট্রি রয়েছে, ওনার উচ্চ রক্তচাপের মেডিসিন নিচ্ছেন, ডায়াবেটিক রয়েছে বা আগে কোনো হার্ট অ্যাটাক স্ট্রোক হয়ে গেছে, কোলেস্ট্রলের পরিমাণ হাই, তাহলে যে হার্ট অ্যাটাকই হয়েছে আপনি নাইনটি নাইন পার্সেন্ট ধরে নিতে পারেন। এবং এই ক্ষেত্রে আপনাকে ইকোস্প্রিন মেডিসিন সঙ্গে সঙ্গে দুটি দেওয়া কিন্তু খুব বেশি প্রয়োজন। অবশ্যই হাসপাতালে নেওয়ার পর ডাক্তারবাবু কিছু পরীক্ষা আসে, যাকে আমরা ট্রপোনিন টি বা ট্রপোনিন I, এগুলো হার্টের বিভিন্ন এনজাইম থাকে, এই পরীক্ষাগুলো বা সিপিকে এমবি বা একটা ইসিজি ডাক্তারবাবু করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবেন যে হার্ট অ্যাটাক হয়েছে কি না। দ্বিতীয় বলবো ক্লপিলেট বা clopidogrel, Clopilet seventy five mg tablets. এই ট্যাবলেটটাও যে পেরিফেরাল আমাদের যে করোনারি ডিজিজ হয়ে থাকে এগুলোর ক্ষেত্রে, হার্ট অ্যাটাকের ক্ষেত্রে ব্লাড যে ক্লট হয় সেটাকে ঠিক করতে ব্যবহার করা হয়। এই মেডিসিনটাও বন্ধুরা হার্ট অ্যাটাক কনফার্ম ডায়াগনোসিস হয়ে গেলে চারটি ট্যাবলেট একসাথে দেওয়া হয়, সেভেন্টি ফাইভ এমজি করে চারটায় তিনশো এমজি ট্যাবলেট আসে, এই ট্যাবলেটটা দেওয়া হয়। সো আপনার বাড়িতে এই ট্যাবলেটটা আপনি কিন্তু রেখে দিতে পারেন যে ক্লপিলেট সেভেন্টি ফাইভ এমজি, যদি হার্টের অ্যাটাক আপনি বুঝেন তাহলে অবশ্যই দুটি মেডিসিন আপনি দিয়ে দিতে পারেন, দুটি ট্যাবলেট, এই seventy five mg seventy five mg করে আপনি ক্লপিলেটের দুটি ট্যাবলেট পেশেন্টকে খাইয়ে দিতে পারেন। তো হলো দুইটি ওষুধ বললাম, ইকোস্প্রিন এবং ক্লপিলেট।
এবার তৃতীয় যে ওষুধটা বলবো সেটা হলো স্ট্যাটিন, অর্থাৎ অ্যাটোরভাস্ট্যাটিন, রোজোভাস্ট্যাটিন ইত্যাদি বিভিন্ন নাম আছে। আমি বলছি যেমন ক্যাট ফর্টি, আমি লিখে দিচ্ছি এখানে ওষুধের নামগুলো, এই ওষুধগুলো আসে। এটা কিন্তু যে কোলেস্ট্রল আমাদের রক্তের মধ্যে জমে, হাই কোলেস্ট্রল যাদের আছে তাদের কিন্তু এই ওষুধটা দেওয়া হয়। কোলেস্ট্রলের মাত্রাটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। হার্ট অ্যাটাকের যে চান্সটা থাকে, যে রিস্কটা থাকে মানুষের মধ্যে, সেটাকে অনেক গুণ কমিয়ে আনে। দেখবেন আপনার যদি কোলেস্ট্রল হাই থাকে তাহলে ডাক্তারবাবু আপনাকে স্ট্যাটিন জাতীয় মেডিসিন আর টোয়েন্টি পাওয়ার বা ফর্টি পাওয়ারে দিয়ে থাকেন। এক মাস আপনি সেবন করলে আপনার কোলেস্ট্রল কিন্তু নর্মাল চলে আসে। তার সাথে যাদের ট্রাইগ্লিসারাইড বেশি তাদের ফেনোফাইব্রেটর ট্যাবলেট কিন্তু দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, একটা বিষয় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, এই যে তিনটা ট্যাবলেটস বললাম, একটা হলো ইকোস্প্রিন, দ্বিতীয়টা হলো ক্লপিলেট, তারপর হলো ক্যাট বা অ্যাটোরভাস্ট্যাটিন বা স্ট্যাটিন জাতীয় মেডিসিন। এই ওষুধগুলো আপনি ইকোস্প্রিন দুটি সেভেন্টি ফাইভ এমজি দুটি, ক্লপিলেট সেভেন্টি ফাইভ এমজির দুটি ট্যাবলেট এবং ক্যাট আপনি এইটটি এমজি দিতে পারেন, ফর্টি ফর্টি এইটটি এমজি। এই যে ট্যাবলেটসগুলো বললাম, যদি কারো হার্ট অ্যাটাকের সম্ভাবনা আপনি বুঝেছেন বাড়িতে হয়েছে, সঙ্গে সঙ্গে আপনি এই ওষুধগুলো খাইয়ে দেবেন। এবার একটা সাবধানতা আমি আপনাদের বলে দিই, যাদের কোনো ব্লিডিং টেন্ডেন্সি রয়েছে, অর্থাৎ কখনো আগে পাইলসের সমস্যা রয়েছে বা খুব বেশি ব্লিডিং হয়েছে, বা আপনার মনে এটা সন্দেহ হয়েছে যে ওনার হয়তো স্ট্রোক হতে পারে, এবং স্ট্রোকের জন্য কিন্তু এমন যে লক্ষণগুলো বললাম এগুলো কিন্তু প্রায় লক্ষণে প্রকাশ পায়। স্ট্রোকের ক্ষেত্রে মাথাতে যদি ব্লিডিং থাকে, অর্থাৎ যেটা হ্যামোরেজিং স্ট্রোক, আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি দেখে নেবেন, এই হ্যামোরেজিং স্ট্রোকের ক্ষেত্রে কিন্তু এই ইকোস্প্রিন এবং ক্লপিলেট ট্যাবলেটটা কিন্তু দেওয়া উচিত নয়, কারণ রক্তকে পাতলা করে দেবে, রক্ত জমাট বাঁধবে না, এবং যদি ব্লিডিং হয়ে থাকে তাহলে সেখান থেকে আরো বেশি পরিমাণে রক্তক্ষরণ কিন্তু বন্ধুরা হবে। তো এটা একটা সতর্কতা আপনার বোঝা প্রয়োজন। অর্থাৎ আপনাকে হার্ট অ্যাটাকের যে লক্ষণগুলো আমি বলেছি পূর্বে, যে খুব বেশি ঘাম দেবে, একটা তীব্র ব্যথা হবে বুকে, তার সাথে আপনার যে পূর্বের হিস্ট্রি রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, শরীর ঠান্ডা হয়ে যাওয়া, বমির ভাব বা শরীর খুব বেশি দুর্বল লাগা, এগুলো বা অক্সিজেন কমে যাওয়া শরীরে, এগুলো লক্ষণ যদি দেখেন তাহলে বুঝবেন যে হ্যাঁ হার্ট অ্যাটাক হয়েছে। ট্যাবলেটসগুলো বাড়িতে আপনি খাইয়ে যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাবেন। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবু প্রথমে একটা ইসিজি করবেন, তারপর ট্রপোনিন টি বা ট্রপোনিন I cardiac যেগুলো থাকে এগুলো করা হয়, রক্ত পরীক্ষা করা হয়, সিপিকেএমবি করা হয়, ইসিজি করা হয়, তারপর হান্ড্রেড পার্সেন্ট ডায়াগনোসিস করা হয় যে ওনার হার্ট অ্যাটাক হয়েছে কিনা। এখন তারপর ডাক্তারবাবুকে আপনি বলা উচিত যে আমি এই ট্যাবলেটসগুলো আমি দুটি দুটি এবং আপনি ক্যাট এইটটি আমি ট্যাবলেট খাইয়ে দিয়েছি, তো বাকি যেগুলো থাকবে অর্থাৎ যে চারটি ট্যাবলেট মূলত, যে ইকোস্প্রিনের চারটি ট্যাবলেট তিনশো এমজি মূলত দিতে হয়, ক্লপিলেটের তিনশো এমজি দিতে হয় এবং ক্যাটের এইটটি এমজি দিতে হয়। সো বাকি যেটা বাকি থাকবে সেটা ডাক্তারবাবু বুঝে দিয়ে দেবেন। এতটুকু যদি আপনি করেন এবং তাড়াতাড়ি নিকটবর্তী হাসপাতালে নিয়ে যান, আপনার রোগীকে নাইনটি নাইন পার্সেন্ট আপনি সুস্থ করে বাড়িতে নিয়ে আসতে পারবেন যদি খুব খারাপ হার্ট অ্যাটাক না হয়। এবার আমাদের মনে একটা প্রশ্ন যে এই ওষুধগুলো আমি যে দিলাম, যদি হার্ট অ্যাটাক না হয় তাহলে যে ওষুধগুলো খাইয়ে দিলাম তাতে কোনো সমস্যা হবে কিনা? বন্ধুরা, তাতে কোনো সমস্যা হবে না।
যদি কোনো ব্লিডিং টেন্ডেন্সি না থাকে তাহলে কোনো সমস্যাই বন্ধুরা হবে না। আমি আরেকবার আপনাদের বলে দিচ্ছি, বাড়িতে আপনি যে কোনো ফার্মেসিতে গেলে আপনি পেয়ে যাবেন এই ট্যাবলেট, তিন জাতীয় ট্যাবলেট বা বুকের ব্যথার জন্য আমরা সরবিট্রেট ট্যাবলেট দেওয়া হয়ে থাকে, এটা ফাইভ এমজি। তবে যদি রক্তচাপ কম থাকে তাহলে সেটা দেওয়া হয় না, জিহ্বার নিচে দেওয়া হয়ে থাকে। এগুলো আপনি হাসপাতালে যাওয়ার পর আপনার ডাক্তারবাবু অবশ্যই দিয়ে দেবেন। আমি একটা জিনিস বলবো, বাড়িতে আরেকবার আপনাদের বলে দিই, Ecosprine seventy five mg, Clopilet seventy five mg, Caat বা অ্যাটোরভাস্ট্যাটিন বা স্ট্যাটিন জাতীয় মেডিসিন এইটটি এমজি, এটা অবশ্যই বাড়িতে রাখবেন এবং এই ইমার্জেন্সি কন্ডিশনে আপনার রোগীর আপনি প্রাণ কিন্তু বাঁচাতে পারবেন হার্ট অ্যাটাকের ক্ষেত্রে। বাকি আপনার যদি কোনো ডাক্তারবাবু থাকেন তার ওনার সাথে আপনি অবশ্যই কনসাল্ট করলে আমি বলবো অবশ্যই এটা সব থেকে ভালো হয় যে স্যার এই মেডিসিনগুলো আমি কি রাখবো কি না, তাহলে আপনার ডাক্তারবাবুই বলে দেবেন যে হ্যাঁ এমন কন্ডিশন সামনে আসলে ইমার্জেন্সি কন্ডিশনে আপনি এগুলো রাখতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তাছাড়া আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে এই ভিডিও ডেসক্রিপশন আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবগুলো লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফেসবুকে অবশ্যই ফলো করে দেবেন এবং তারপর কমেন্ট করলে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি রিপ্লাই করার চেষ্টা করি। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। বন্ধুরা, আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা সাবধানতা করে দেই আপনাদেরকে, যে কোনো মেডিসিন নেওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া প্রয়োজন। তবে যেগুলো আমি বললাম এগুলো খুব ইমার্জেন্সি মেডিসিন, আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট যদি শিওর হয়ে থাকেন যে হ্যাঁ হার্ট অ্যাটাক হয়েছে, তাহলে এই ওষুধগুলো আপনার দেওয়া খুব বেশি প্রয়োজন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।